আচ্ছা, মেয়েদের এত মুড সুইং কেন করে বলো তো? ছেলেদেরও কি এভাবে মুড সুইং করে? আমি কিন্তু সকল পুরুষ বন্ধুর কাছে জানতে চাইছি, প্লিজ কমেন্ট করে জানিও। হ্যালো এভরিওয়ান, আমি লিপি, লিপিস ডায়েরির তরফ থেকে নতুন একটি ব্লগ নিয়ে আজকেও চলে এসেছি তোমাদের সামনে। আজ সকালবেলা একটা সুন্দর দৃশ্য দেখতে দেখতে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি এটাও তোমার ভালো লাগবে। এইটা আমার রান্নাঘরের জানলা থেকে এক টুকরো সবুজ দেখা যায়, তারই চিত্র। সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। তোমরা তো জানো এক কাপ চা ছাড়া আমার চলে না, তো চাটাই করে নিচ্ছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। সাধারণত এই সময়টাতেই আমার চা খাওয়া প্রত্যেক দিন হয় বলতে পারো। এর আগে ওঠার চেষ্টা করি কিন্তু পারি না। আজকে পেটটা ভরা থাকার জন্য একটা টোস্ট আর এক কাপ চা খাবো, অন্যদিন আমি আরও বেশি কিছু খাই। তারপর চলে গেলাম একটু রেডি হতে, কারণ আগে তো বাড়িতে ব্লগ করার আগে সারাদিনই নাইটি বা কমফোর্টেবল কিছু পরে থাকতাম, বাট এখন কিন্তু ড্রেসই পরি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আজকে বুধবার তো না সরি, আজ হচ্ছে বৃহস্পতিবার। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। আজ এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। দুদিন আমি কোনো ব্লগই করিনি, অ্যাকচুয়াল দুদিন ধরে একদমই মানে মুডটা ভালো ছিল না, ওই জন্য ব্লগ আপ মানে শ্যুটই করিনি, এডিট তো দূরের কথা। বাট আজকে মুডটা অনেক ভালো আছে, ওই জন্য সকালবেলা উঠে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো সারাদিন কী করি না করি সব কিছু কিন্তু তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করবো, তো তোমরা কিন্তু দেখতে থাকো।
সকালবেলা উঠে তো প্রত্যেক গৃহিণীদেরই একদম ঝড় উঠে যায় সংসারে, আবার যাদের বাচ্চা আছে তাদের তো বেশি, বাট আমারও কিন্তু কিছু কম না। সকালবেলা উঠে সমস্ত টুকটাক খাবার দাবার দুজনেরই রেডি করে নিচ্ছি। এটা দিচ্ছি তোমাদের দাদাভাইকে, আমার কিন্তু অলরেডি এগুলো খাওয়া হয়ে গেছে। সেই সময়টা আমি আর ভিডিও করতে পারিনি, কেননা একদম সকালবেলা উঠে একদম মানে ড্রেস ট্রেস না চেঞ্জ করে ভিডিও করতে একটু কেমন লাগে। আর সকালবেলা উঠে এক কাপ চা খাওয়ার পর আমি সব কাজ শুরু করি, নইলে না আমার ঠিক এনার্জি আসে না বলতে পারো। আর নেলসগুলো না এক্সটেনশন করার পর আমার নেল এত নরম হয়ে গেছে, আমার নেল একদমই ভাঙতো না, বাট এখন একটু কিছু করলেই নেলসে চিড় ধরে যাচ্ছে। অনেক দিন কাপড় জামা কাচা হয়নি, আজকে বেশ ভালো রকম রোদ আছে, তাই ভাবলাম কাপড় জামাগুলো একটু মেশিনে দিয়ে দিই। আজকে ব্রেকফাস্টে আমরা ছোটোবেলার মতো ব্রেড আর চিনি দিয়ে খাবো। অনেক দিন এরকম খাইনি, যদিও এগুলো হোয়াইট ব্রেডে ভাল লাগে, বাট কী করবো, হোয়াইট ব্রেড যদি না থাকে এটাতেই চিনি দিয়ে খাবো। এটা হচ্ছে তোমাদের দাদাভাইকে দিচ্ছি, আর এরপরে আমিও খেয়ে নেবো। চিনি দিয়ে কিন্তু বেশ ভাল লাগে। ছোটোবেলায় কোয়ার্টার ব্রেডগুলো একদম ভালো করে সেকে আমুল বাটার দিয়ে খেতাম। এখন তো আমরা কোলেস্ট্রল ফ্রি বাটার খাই, যেটা অতটা টেস্ট নেই, বাট ওইগুলো কিন্তু দারুণ টেস্টফুল ছিল। দেখো এখন সুন্দর করে একটা দুটোতে চিনি দিয়ে নেবো, মানে তিনটেতেই চিনি দিয়ে দেবো। চিনির দানাগুলো এত বড় বড় না, বেশ মুখে পড়লে কিন্তু খুবই ভালো লাগছিলো। গুড় দিয়েও খাওয়া যেতে পারে, কিন্তু আমার কাছে ডাস্ট গুড়টা নেই, আমার কাছে যেটা আছে সেটা যে লিকুইডটা জমে যায় ওইটা আছে। তো চলো হয়ে গেল, এবার ঘরে যাই বিছানাটা পরিষ্কার করতে। সকালবেলা উঠে তো বিছানা না পরিষ্কার করলে একদমই ভালো লাগে না ঘরটা, মানে পজিটিভ এনার্জি আসে না বলতে পারো।
মাঝে মাঝে আমার কিন্তু দেরি হয়েই যায়।
খাওয়া দাওয়া হয়ে গেল, এবার হচ্ছে আমি রান্নার কাজে লেগে যাব। আজকে রান্না বান্না তেমন কিছুই নেই, কালকে হচ্ছে রান্না সবই ছিল। কালকে খেয়েছিলাম পোলাও আর চিকেন, ওই জন্য আজকে রান্না করব পটল আলু ভাজা, ডাল আর ডিম পোচ। আর তেমন কিছু করব না। তার আগে ব্রেকফাস্টের প্লেটগুলো, এই যে চাটা খেয়েছিলাম, এগুলো সব এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাটা আগে চাপিয়ে দেব। রান্না না চাপালে আমার প্রচুর সব কিছু দেরি হয়ে যায়। আর দিদি
রান্না করতে যাওয়ার আগে টেবিলটা একটু পরিষ্কার করে নিই। বাড়িতে একজন দাদাভাই আসবেন, তোমাদের দাদাভাইয়ের পরিচিত, তো যদি মানে একটু খেতে দিতে দিই তো টেবিলটা তো পরিষ্কার রাখতেই হবে। তার জন্য আমি আগে ঘরটাও পরিষ্কার করে নিলাম, তার সাথে টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। কেননা টেবিলে খাবারের টুকরো পড়ে থাকলে বা কোনো দাগ থাকলে না ইমপ্রেশনটা একদমই ভালো দেখায় না। যেহেতু আমার কোনো সেপারেট জায়গা নেই ডাইনিং টেবিল রাখার, তো সবসময়ই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হয়। তারপর এই দিকটা থেকেও মুছে নেব। যদি সেপারেট কোনো জায়গা থাকে দেখবে তুমি যদি অপরিষ্কার রাখো মানিয়ে যায়, বাট যেটা ওপেন থাকে, ওপেন ডাইনিং বলো ওপেন কিচেন বলো, সেটা কিন্তু একটু বেশি পরিষ্কার করা লাগে। আর আমার মনে হয় ছোটো জায়গাও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগে। আমার রান্নাঘরটা ছোটো বলে ওটা কিন্তু সবসময় গোছানো থাকে, কিন্তু আমার ডাইনিং বলো আমার রুম বলো এগুলো বড় বলে সেগুলো কিন্তু সবসময় আমি অগোছালোই রাখি, মানে যেখানে জায়গা পাই ধরো ছড়িয়ে রেখেই দিলাম। এখন এই ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। কাপড় জামা সব গুছিয়ে নিয়েছি, এই কয়েকটা আছে, এই কয়েকটা একটু সাইডে রেখে দিলাম, কেননা এই ঘরটা চোখের সামনে সবসময় থাকে তো, আর সাইডে নয়, তো এই ঘরটা অগোছালো থাকলে মনটাও ভালো লাগে না। যদিও আমি সবসময় যে করতে পারি এমন নয়, বাট আজকে থেকে ভাবছি এই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। যদি ধরো আমার, আমি এটাই ভাবছি, যদি ধরো দুটো বেডরুম থাকতো তখন তো দুটোই আমাকে ক্লিন রাখতে হতো, এখানে হয়তো একটা এক্সট্রা আছে বলে আমি সবসময় অগোছালো রাখতে পারছি। তারপর যে সময়টা আমি সবথেকে ভালো নিজেকে আবিষ্কার করতে পারি আয়নার সামনে দাঁড়িয়ে, সেই আয়নাটাই কিন্তু আমার ভালো করে মোছা হয় না। তো আজকে ঠিক করেছি আয়নাটা ভালো করে মুছতেই হবে, নাহলে নিজেকে ঠিক করে দেখতেই পারছি না। আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের দুজনের কতটুকু চাল লাগে। তোমরা দেখো, এই কৌটোটার চালের ভাত আমাদের একবেলাতে শেষ হয় না। আমরা বলছি না এতটাই ভাত অল্প খাই যে আমাদের চাল খুবই কম লাগে। আসলে অন্য কিছু আমাদের যেহেতু টিফিন ফিফিন একটু ভারী করে করি, তো সবসময়ই আমাদের চালটা কমই লাগে। এইটুকু ভাতও মনে হয় যেন উঠছে না, কোনো দিন আবার বেঁচে যায়। যদিও রাতের বেলা তো আবার করি, এটা একবেলার ভাত, তার সাথে একটু থেকে যায়, রাতের বেলার চালটা আরও একটু কম লাগে। তো রান্না বান্না মোটামুটি সেরে নিলাম, তেমন কিছুই রান্না করব না। কালকে হচ্ছে আমাদের একজনের পরিচিতে, মানে কি বলবো, আমার এক দিদির মেয়ের বার্থডে ছিল, তো আমাদেরকে পার্সেল পাঠিয়েছিল, তো ওই পোলাও চিকেন সবটা ছিল। তারপর ওই চিকেনের যে একটু মানে গ্রেভি ছিল, ওই গ্রেভিটা আমি রেখে দিয়েছিলাম। ওগুলো দিয়ে আলু পটল ভাজলে বা যে কোনো কিছু ভাজা করলে খুব ভালো লাগে। তো আজকে হবে ওই গ্রেভিটা দিয়ে আলু পটল ভাজা আর ডাল। আর কালকে এত পরিমাণে চিকেন খেয়েছি আর একদমই খাবো না।
তো ডালটা আমি প্রেশার কুক করতে বসিয়ে দিলাম। এখন আসলে এগুলো খুব তাড়াহুড়ো করে করছি বলে প্রেশারেই দিচ্ছি, নইলে ডাল কিন্তু আমি প্রেশারে কোনো দিন দিতাম না, আমার কেমন আসাম আসাম লাগে। বাট আমার ওই কাজের দিদি বলছে যে সব কিছু প্রেশারে দেবে, অত সময় কেন নষ্ট করছো, অত গ্যাস কেন নষ্ট করছো। তো আমি ভাবলাম যে হ্যাঁ কথাটা তো ঠিকই, তাই একটা দুটো সিটি দিয়ে অফ করে দেবো। এখন তো পটলের দাম সব থেকে কম, তো পটল বেশ খাওয়াই হচ্ছে। বড় বড় তিনটে ফ্রিজে পটল ছিল, তো পটল কম, আলু ওই কয়েকটাই আছে, আলু দিয়ে ওই গ্রেভিটা দিয়ে ভাজা করে নেব। আর এমনিতে পটল আলু ভাজা খেতে আমরা খুব ভালোবাসি, আগে পটল খেতে একদমই ভালো লাগতো না, এখন মানে পটলের তরকারি বলো বা পটল আলু ভাজা বলো, যে কোনো একটু মাংসের গ্রেভি দিয়ে খুবই টেস্টি লাগে। তাই পটলটা এখন একটু আনাই হচ্ছে, কিন্তু পটলের দানা মুখে পড়লে আমার একদম ভালো লাগে না। তো কথা বলতে বলতে পটলগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার লম্বা লম্বা করে কাটার ইচ্ছা ছিল, কিন্তু ভাবলাম যে না, অন্য সময় তো লম্বা লম্বা কাটে, এক এক দিন এক এক রকম হোক। তো এখন গোল গোল করে কেটে নিলাম। গোল গোল করে কাটলেও ভালো লাগে, বাট তোমাদের দাদাভাই বলে একদম স্লাইস করে একদম সরু সরু করে কাটতে, ওটা নাকি বেশি টেস্টি হয়। তো এই যে দেখো হয়ে গেছে, এটা এখন আমি ধুয়ে নেব। আর খোসাগুলো কিন্তু ফেলবো না, আমার ওই দিদির বাড়িতে ছাগল আছে, তো দিদি বলে যে আলু সবজি এগুলোর খোসা ফেলবে না, আমি নিয়ে যাব। তো এখন কোনো জিনিসই আমি ফেলি না, একটু ভাত বেঁচে গেলে সেটাও দিয়ে দিই, এই সমস্ত খোসাও দিয়ে দিই। তার জন্য এটা পরিষ্কারভাবে আমি রেখে দিই, এর সাথে অন্য কিছু আর মেলাই না। চলো এবার পটল আলু ভাজাটা বসিয়ে দিলেই না আমার কাজ মোটামুটি হয়ে যাবে। এখন রান্নাবান্না সত্যি কথা বলতে দুজন থাকলে না রান্নাবান্না অত করতে ভালো লাগে না। এতদিন মা ছিল, রান্নাবান্না অনেক কিছু হচ্ছিলো, মানে খুব ভালো করেই রান্নাবান্না হচ্ছে, মাংস বলো মাছ বলো। আর দুজন থাকলে না আমার ভীষণ লেথার্জি লেগে যায়, রান্নাবান্না করতে একদমই ভালো লাগে না, মনে হয় যা হোক খেয়ে নিই। তো এরকমই একটা চলতে আছে এখন, কিন্তু যা হোক করে খেলে তো আর হবে না, খাওয়া তো মানুষের সব কিছু <laughs> মানে এনার্জি গেন করে, খাওয়ার জন্যই তো সব কিছু। বাট এখন যেহেতু একটু মানে ভালো লাগছে না কদিন রান্না করতে, আর দেখবে রেস্ট নিলে না মনে হয় বেশি রেস্ট নিই, যখন দেখবে নিজে রোজ রান্না করে এনার্জিটা হাই থাকে, আর যখন হচ্ছে মনে হয় যেন কেউ রান্না করে দিচ্ছে, নিজে অনেক দিন রান্না করিনি, তখন আর করতে একদমই ভালো লাগে না। তো যাই হোক আমি প্যানটা বসিয়ে দিয়েছি, এখন এটা ভাজতে দিয়ে দেবো। ভাজতে দিয়ে দিলে এটা আস্তে আস্তে হয়ে যাবে। আর আমি কোনো তরকারি না অতিরিক্ত ভাজা করি না, মানে একদম ড্রাই যে করে দেবে এটা নয়, একটু মাখা মাখা রাখি। আর বেশি জোরে গ্যাস দিয়েও ভাজি না, ওই যে পাশ দিয়ে যে ধোঁয়াটা ওঠে আমার মনে হয় ভাজাতে ওই ধোঁয়ার গন্ধটা হয়ে যাচ্ছে, এটা আমার খুব খারাপ লাগে। আর এইটুকু গ্রেভি ছিল, ওই গ্রেভিটা দিয়ে আমি এখন পটল আলুটা ভেজে নেব। এরকম করে একবার করে দেখো, যদি চিকেন ভাজার তেল থাকে বা কিছু গ্রেভি থাকে খেতে খুবই ভালো হয়। তো দেখো অলমোস্ট এটা হয়েই গেছে, বুঝতেই পারছো এটা কিন্তু আমি খুব একটা ভাজিনি, আমরা এরম করেই কিন্তু খেতে পছন্দ করি, খুব ড্রাইনেস আমাদের পছন্দ নয়। তো আমি এটা করে নিয়েছি, এটাতে আমাদের একবেলা হয়ে যাবে, আর রাতে যা ইচ্ছা করব। বুঝতেই পারছো আসলে মানে রান্না বান্না গুছিয়ে করার জন্য না মানে খুব ম্যাচিওর মেন্টালিটি দরকার হয় অ্যাকচুয়ালি। তো আমি মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না, এরকম একটা ব্যাপার। তো বোলটা এখানে তুলে রাখলাম। আর এখন চলো আমি আবার স্নান করতে যাব। তো আমার চাল ডালের যে গুঁড়োটা ছিল, ভাবছি দইটা এখানে দিয়ে চাল ডাল গুঁড়োটা দিয়ে মাখবো, বাট কি হয়েছে দেখো, দাঁড়াও এর মুখটা খুলি তারপর তোমরা বুঝতে পারবে। একেবারে চাল ডাল গুঁড়োটাতে না পুরো ফাঙ্গাস হয়ে গেছে, অনেকদিন ইউজ করিনি, হয়তো জল টল পড়েছিল, তো এটাকে এবার আমাকে ফেলেই দিতে হবে, আর এটা ইউজ করতে পারবো না, শুধু দইটাই আজকে মেখে নেব। তো দুটো তো বেজে গেছে, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর পটল আলু ভাজাটা খুব টেস্টি হয়েছিল, বিশ্বাস করে এতটাই টেস্টি হয়েছিল যে আমি ডিমও ভাজিনি। আমি ভাবছি না থাক, সব সময় ডিম মাছ এগুলো খেতে হবে, আমি এই পটল আলু ভাজাটা দিয়ে আজকে খাই। তোমাদের দাদাভাইয়েরও ভীষণ ভালো লেগেছে। আসলে ও এমনিতেই পটল আলু ভাজা ভালোবাসে, তারপর যদি এই ধরনের মাংসের কোনো গ্রেভি ট্রেভি থাকে আরও বেশি ভালোবাসে খেতে। তো এটা আমরা এখন খেয়ে নিই। আর চলো তার সাথে সাথে আমি দুদিন পর ব্লগ দিলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে, আর তোমরা কিন্তু আমাকে আগের মতোই ভালোবাসা দেবে। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার ব্লগটা পুরোটা না টেনে দেখো আর আমার সাথে থেকো। টাটা, কালকে আবার দেখা হচ্ছে।